Moner Mukur গল্প পাঠের আসরে আমার সমস্ত প্রিয় বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। মূল গল্পে যাওয়ার আগে আমি আপনাদের বলবো যে গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। এবার তাহলে মূল গল্পে আসা যাক। আজ আমি আপনাদের পড়ে শোনাব শিবরাম চক্রবর্তীর লেখা একটি খুবই হাসির গল্প। গল্পের নাম পঞ্চাননের অশ্বমেধ। ভালো আপদ হয়েছে ঘোড়াটাকে নিয়ে। পঞ্চানন যে কি করবে এ কিছু স্থির করতে পারছে না। কলিযুগ হয়ে অবধি তো আজকাল আর অশ্বমেধে কোনো রেওয়াজ নেই, তা না হলে সে হয়তো একটা অশ্বমেধ যজ্ঞই করে বসত। কথা নেই বার্তা নেই, একটা কৃষ্ণের জীবকে তো আর অধর্ম করে এমনি মেরে ফেলা যায় না। তাই পঞ্চানন ভেবে রেখেছে যে সুবিধে পেলেই একবার ভট্টপল্লীর দিকে যাবে, মা কালীর কাছে অশ্ববলি দেওয়া যায় কিনা তার ব্যবস্থাটা জিজ্ঞাসা করবে। সে মনে মনে আলোচনা করেছে, কেনই বা না দেওয়া যাবে, পাঁঠা যখন দেওয়া যায় অশ্বও তো পশুর মধ্যেই গণ্য, পাঁঠাও একটা পশু ছাড়া আর কি, পাঁঠার চারটে পা, ঘোড়ারও তাই, সব দিকেই প্রায় মিল আছে। যা কিছু তফাৎ তা কেবল লেজের ও আওয়াজের। তা শাস্ত্রী যখন রয়েছে মধ্যাভাবে গুড়ং দদ্যাৎ, অর্থাৎ মধুর অভাবে গুড় দেওয়া চলে, তখন পাঁঠাভাবে ঘোড়াং দদ্যাতের বিধান কি আর শাস্ত্রে নেই? নিশ্চয়ই আছে। এককালে অবশ্য ঘোড়াটা খুবই কাজ দিয়েছিল, কিন্তু বুড়ো হয়ে অবধি আজকাল কোনো কাজেই লাগা দূরে থাক, তার পেছনে লেগে থাকাটা একটা কাজ হয়ে দাঁড়িয়েছে। বুড়ো বয়সে ভারী পেটুকও হয়েছে ঘোড়াটা। জামার হাতা, খবরের কাগজ, ছেলেদের পুঁথিপত্র, দরকারি চিঠি, কখন যে কি খায় তার কোনো স্থির নেই। এই তো সেদিন কাশ্মীরি সালে আধখানাই প্রায় সাবার করে বসলো। তাছাড়া রান্নাঘরের দিকেও বেশ নজর আছে। এদিকে পঞ্চাননের সঙ্গে তার দস্তুর মতো প্রতিযোগিতা। রান্নাঘর থেকে ছ্যাঁকছোঁক আওয়াজ কিংবা বেগুন ভাজার একটু গন্ধ এলে কার সাধ্য যে তাকে থামায়। পাড়াগাঁয়ে মেটে বাড়ি পঞ্চানন্দের। ধানের গোলাগুলো ঘুরে উঠোন পেরিয়ে গেলেই রান্নাঘর। মুহূর্তের মধ্যে অশ্ববরকে সেখানে উপস্থিত দেখা যাবে। পঞ্চাননের গিন্নির কি আর পরিত্রাণ আছে ওকে বেগুন ভাজা না দিয়ে? বেগুন ভাজার প্রতি পঞ্চাননের দারুণ লোভ, অথচ এই ঘোড়াটার জন্য সে পেট ভরে বেগুন ভাজা খেতে পায় না।
সেদিন পঞ্চানন গিন্নি বেগুন না ভেজে বোধহয় ঘোড়াটাকে ঠকাবার মতলবই বেসন দিয়ে বেগুনি ভাজছিলেন। আর গন্ধ পাওয়া মাত্রই ঘোড়াটা সেখানে গিয়ে হাজির। দু একবার সে গিন্নির মনোযোগ আকর্ষণ করেছে, চি চি, সংস্কৃত ভাষায় যার মানে হচ্ছে দেহি দেহি। কিন্তু গিন্নি কর্ণপাত না করায় সে নাসিকার সাহায্যে গিন্নিকে ঠেলে ফেলে সেই ঝুড়ি ভরা সমস্ত বেগুনি আত্মসাৎ করে পরম পরিতৃপ্তির সঙ্গে খেতে শুরু করে দিয়েছে। আর সেদিন থেকেই ঘোড়াটার প্রতি আর পঞ্চাননের চিত্ত নেই। সে দৃঢ় প্রতিজ্ঞা করেছে যে ভাটপাড়া সে যাবেই। গিন্নিকে সে স্পষ্ট বলেও দিয়েছে যে ফের যদি তুমি ঘোড়াটাকে আশকারা দাও তাহলে ওরই একদিন কি আমারই একদিন। সত্যি বলছি, দেখো একটা খুনোখুনি হয়ে যাবে। ঘোড়াটা কিন্তু গ্রাহ্যও করে না পঞ্চাননকে। তার পরের দিনই সে কলকাতা থেকে সদ্য আনানো পঞ্চাননের টর্চ লাইটটা মুখের মধ্যে পড়েছিল, কিন্তু ভালো করে চিবিয়ে যখন বুঝলো যে না, ওটা তো ঠিক বেগুনই নয়, তখন বিরক্ত হয়ে ফেলে দিল। এই টর্চ লাইটের অবস্থা দেখে পঞ্চানন তো একবারে অগ্নিশর্মা। সে ছুটে গিয়ে ঘোড়াটার কান ধরে গালে বসিয়ে দিল এক চড়। হতভাগা, তোর কি একটু আক্কেল বুদ্ধি নেই? তুই যে একটা গাধারও অধম হলি রে। ঘোড়া মুখ সরিয়ে নিয়ে জবাব দিয়েছে চি, অর্থাৎ তোমার যা প্রাণ চাই তাই বলো। পঞ্চানন যখন মাথা ঘামাচ্ছে যে এই হঠকারিতার জন্য কি শাস্তি ওকে দেওয়া যায়, তখন ওর ছোট ছেলে বটকৃষ্ণ এসে পরামর্শ দিল, বাবা এক কাজ করো না, ওর লেজটা কেটে দাও, আর তাহলে আর মশা তাড়াতে পারবে না, বেশ জব্দ হবে। পঞ্চানন ভেবে দেখলো, হুম, কথাটা তো বেশ, ওর শাস্তির ভারটা মশার উপর ছেড়ে দেওয়াটাও মন্দ হবে না। কিন্তু কাঁচি নিয়ে উদ্যোগ আয়োজনের মুখেই নমে রাধারানী বলল, বাবা করছো কি, করছো কি? মশার কামড়ে তাহলেও আমাদের মশারির মধ্যে এসে ঢুকবে যে, কি মুশকিলে পড়বো তখন আমরা। বাধ্য হয়ে পঞ্চানন কাঁচি থামিয়েছে। এটা ভাবনার কথা বই কি, ঘোড়াটার যেরকম বুদ্ধিশুদ্ধির অভাব, তাতে ওর পক্ষে সবই সম্ভব। মশারির মধ্যে ঢোকাটা ওর পক্ষে এমন কিছু না।
এমনই সমস্যার মুহূর্তে জ্যোতিষ বোস এসে উপস্থিত। কি হে পঞ্চানন, কি হচ্ছে? এই ভাই, একটু ঘোড়াটাকে ট্রেন করছি। তুমি আর হর্স ট্রেনার কবে থেকে হলে? পঞ্চানন মাথা নেড়ে বলল, আর ভাই, শিক্ষা না দিলে নিজের ছেলেই গাধা হয়ে যায়, তা ঘোড়া তো পরের ছেলে। আর তা বেশ, তা বেশ, কিন্তু তোমার দেনার কথাটা তুমি একেবারেই ভুলে গেছো ভাই। আমাদের পাড়ায় তো আর মারাও না বছর দুই থেকে, তা ব্যাপারটা কি? পঞ্চানন একেবারে আকাশ থেকে পড়ল। কিসের দেনা? সেই যে সেদিন বাজারে নিলে বছর দুই আগে। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়েছে, ওই চারানা পয়সা। পদ্মার ইলিশ এসেছিল হাটে, পয়সা কম পড়লো, তখন তোমার কাছে নিলাম বটে, মনে ছিল না ভাই। জ্যোতিষ বোস ছেলেবেলা থেকেই হিসেবি, এ কথা পঞ্চানন ভালোই জানত। কিন্তু বুড়ো বয়সে সে যে এত বেশি হিসেবি হয়ে উঠবে যে চারানা পয়সার কথা দু বছর ধরে মনে করে রেখে ভিন গাঁ থেকে তিন মাইল হেঁটে চাইতে আসবে, পঞ্চানন তা ধারণা করতে পারেনি। ওর বাপ পাঁচশো টাকা রেখে গেছিল, আর সুদে খাটিয়ে তেজারতি কারবারে সেই টাকাটা এখন মোটামুটি পঞ্চাশ হাজার এসে দাঁড় করিয়েছে। কিন্তু সামান্য চারানার মায়া সে ছাড়তে পারেনি ভেবে পঞ্চানন খুব অবাক হলো। তাহলে পঞ্চানন, প্রায় আড়াই বছর তো হলো তোমার ধার নেওয়া। আমার খাতায় সমস্ত হিসেব লেখা আছে অবশ্য, একদিন নিজে গিয়ে দেখতে পারো। এবার একটু গা করে দিয়ে দাও। হ্যাঁ, কি যে বলো তুমি জ্যোতিষ, এই সামান্য চারানা পয়সার জন্য আমি অস্বীকার করব? তা তুমি কষ্ট করে এতদূর এসে আমাকে বড্ড লজ্জা দিলে ভাই। রাধু, রাধু, তোর মার কাছ থেকে চারানা পয়সা নিয়ে আয় মা, আর বলগে যে তোর জ্যোতিষ কাকার জন্য বেগুনি ভাজতে। বেগুনি দিয়ে তেল মেখে মুড়ি খেতে বেশ লাগে হে, আর তার সঙ্গে যদি কাঁচা লঙ্কা থাকে। জ্যোতিষ বোস বাধা দিয়ে বলল, তা না হবে এখন, খাওয়া তো আর পালাচ্ছে না। কিন্তু একটা ভুল তুমি করছো ভাই, ওই আড়াই বছর পরে পয়সাটা তো চারানা নেই ভাই। কিছু বুঝতে না পেরে পঞ্চানন বলল, তা চার আনা নেই কিরকম? আহা, বুঝতে পারছো না, সুদে আসলে তো পাঁচ টাকা এগারো আনা পৌনে তিন পায়ে দাঁড়িয়েছে, তাই পৌনে তিন পায়ে দেওয়াটা একটু শক্ত হবে তোমার পক্ষে। তা তুমি না হয় পাঁচ টাকা এগারো আনায় আমায় দাও। হ্যাঁ?
পঞ্চাননের মুখ দিয়ে আর কথা বেরোলো না। পাঁচ টাকা এগারো আনা পৌনে তিন পাই, পৌনে তিন পাই দেওয়া তার পক্ষে শক্ত নিশ্চয়ই। তা এই বাজারে ওই পাই পয়সা কে পাইয়ে দেয়? কিন্তু পাঁচ টাকা এগারো আনাটা দেওয়াই যে তার পক্ষে এমন কি সহজ, তা সে আর ভেবে পেল না। তো পঞ্চানন ভেবে আর কিনারা পায় না। হ্যাঁ, জ্যোতিষটা ছেলেবেলা থেকেই খুব হিসেবি, এ কথা তার অজানা নয়। কিন্তু তার হিসেবিতা যে বয়সের সঙ্গে সঙ্গে এতটা মারাত্মক হয়ে উঠেছে তা আর কে জানত। না, জব্দ ওকে করতেই হবে। কাষ্ঠ হাসি হেসে পঞ্চানন জবাব দেয়, আর তা না হয় নেবেই পাঁচ টাকা এগারো আনা, তোমাকে দিলে তো আর জলে পড়বে না। এখন বসো, জিরো, একটু গল্প করো, কতদিন পরে দেখা। হ্যাঁ হ্যাঁ বসো বই কি, বেগুনিও খাবো, কাঁচা লঙ্কা দিয়ে মুড়ি খেতেও মন্দ না, কিন্তু কচি শসা আছে তো? পঞ্চানন মনে মনে মতলব এঁটে বলল, দেখো এতটা রোদে তিন ক্রোশ দূর থেকে হেঁটে এসেছো, তা এই বয়সে এমন পরিশ্রম করা কি ভালো তোমার পক্ষে? এটা ঘোড়া রাখো না কেন? ঘোড়ায় চড়ে বেড়ালে তো হাঁটার পরিশ্রমটা হয় না, আর তাছাড়া রাইডিংটা একটা ভালো ব্যায়ামও তো বটে। দেখছো না আমি একটা ঘোড়া রেখেছি। জ্যোতিষ পঞ্চাননের ঘোড়ার দিকে দৃকপাত করে জবাব দেয়, বাহ, বেশ ঘোড়াটি তোমার তো, দেখে বড্ড লোভ হয়। আমিও অনেকদিন থেকেই ভাবছি কথাটা, সত্যি এই বয়সে আর হাঁটা চলাটা পোষায় না, কিন্তু মনের মতো ঘোড়ার পায় কোথায় বলো? ও, তো কিরকম মনের মতো শুনি? এই ধরো খুব তেজি হবে না, আস্তে আস্তে হাঁটবে। কারণ এই বুড়ো বয়সে যদি ঘোড়ার পিঠ থেকে পড়ে যায় তাহলে কি আর হাড়গোড় আস্ত থাকবে? আর এই বয়সে হাড় ভাঙলে তাকে আর জোড়া লাগবে? তা সেরকম ঘোড়া কি আর পাওয়া যায়? ওই কিনে শিখে পড়ে নিতে হয় আর কি। এই তো আমার ঘোড়াটা, এ কম তেজি ছিল, অনেক কষ্টে ওকে শিক্ষিত করেছি। তা এখন যদি ওর পিঠে তুমি চাপো তাহলে হাঁটছে বলে তোমার মনেই হবে না। এমন শান্ত, এত বিনয়ী, এরকম নম্র স্বভাব, মানে সুশিক্ষার যা কিছু সদ্গুণ সব আছে এই ঘোড়াটির। তা ভাই, তোমার এই ঘোড়াটির মতো শিক্ষিত ঘোড়াটি আমি পাই কোথায় বলো? আমি তো আর তোমার মতো ট্রেনার নই। তা তোমার ঘোড়াটি কত দিয়ে কিনেছিলে ভাই? দামে পেয়েছিলাম ভাই, মোটে পনেরো টাকায়।
তা পঞ্চানন, তুমি এক কাজ করো না ভাই, এই পনেরো টাকা এগারো আনা পৌনে তিন পায়ে ঘোড়াটা আমাকে দিয়ে দাও না কেন? তোমার তো এগারো আনা পৌনে তিন পায়ে লাভই থাকলো, আর তাছাড়া এতদিন চড়েও তো নিয়েছো। এ নাও ধরো, এই দশ টাকা নোটটা ধরো। না ভাই, ঘোড়াটা খুব শিক্ষিত যে। আহা, তুমি আবার নতুন ঘোড়া সস্তায় কিনে নেবে, শিখিয়ে নেবে আবার। তোমার তো ঘোড়াকে ট্রেন করার ক্যাপাসিটি আছেই, ছেলেবেলার বন্ধুর কাছ থেকে বেশি লাভ নাই বা করলে। নাও নাও, এ নোটখানা নাও, তোমার বাকি ধারও শোধ হয়ে গেল। আর তা নাহলে ভেবে দেখো, ওই পৌনে তিন পায়ে জোগাড় করা তোমার পক্ষে খুব শক্ত হতো নাকি? পঞ্চানন হাসি চেপে আমতা আমতা করে বলল, তা দেখো, তুমি যখন এত করে বলছো, ছেলেবেলার বন্ধু না হয় কথা একটা রাখলামই। বেশ, নাও তুমি ঘোড়াটা নাও। যাক, ভালোই হলো। জানলে আজকে ম্যাজিস্ট্রেট সাহেবের তাঁবু পড়েছে থানায়, যাচ্ছিলাম তারই সঙ্গে দেখা করতে। মনে করলাম যে পথে তো তোমার বাড়িটা পড়বে, দেখা করে টাকাটা নিয়ে যাই, ভালোই করেছি। আর এই ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে হেঁটে গেলে কি আর ভালো দেখাতো বলো, ইজ্জত থাকতো না। জ্যোতিষ বোস ঘোড়ায় চেপে থানার দিকে রওনা হলেন। সত্যি এমন শিক্ষিত শান্ত ঘোড়া প্রায় দেখাই যায় না। পঞ্চানন যা বলেছিল একবারে ঠিক, হাঁটছে বলে মনেই হয় না। অনেক তাড়াহুড়ো দিলে তবে এক পা হাঁটে। এদিকে পঞ্চানন খুব খুশি, নিঃশ্বাস ফেলে বলে, ওফ, বাঁচা গেল বাবা এতদিনে, আপদ বিদেই, আর সঙ্গে সঙ্গে নগদ টাকাও লাভ। যাচ্ছিলাম অশ্বমেধ করতে, তা জ্যোতিষ বোসকে দেওয়া যা, অশ্বমেধ করাও তাই অবশ্য। পৌনে তিন পায়ে দেওয়া বেজায় শক্ত হতো। কেবল গিন্নি একটু দুঃখিত। তিনি মত প্রকাশ করেছেন, দেখো ঘোড়াটা খেতে পেত না বেচারা, তাই ওরকম ছুকছুক করত। ঘোড়ায় দানা খায়, ছোলা খায়, কত কি খায়, সেসব তো আর চোখেও কোনোদিন দেখেনি ও। টর্চ খাবে, বেগুনি খেতে চাইবে, তাতে ওর দোষটা কি? কথায় বলে না, পেটের জ্বালা বড় জ্বালা। পঞ্চানন বলল, দেখো তাহলে ঘোড়াটা খুব ভাগ্য বলতে হবে। জ্যোতিষটা খুব বড় লোক, ওদের বাড়িতে খুব সুখে থাকবে। আমরা গরিব মানুষ, হ্যাঁ নিজেরাই পাই না দানা, কোথায় পাবো ঘোড়ার খানা? হেঁটে গেলে যতক্ষণে থানায় পৌঁছানো যেত তার তিন গুণ সময় লাগলো জ্যোতিষ বোসের ঘোড়ায় চেপে যেতে। কিন্তু জ্যোতিষ ভারী খুশি। এতখানি রাস্তা তিনি অশ্বারোহণ এসেছেন, কিন্তু একবারের জন্যও পড়ে যাননি। কেবল ওঠার আর নামার সময় যা একটু কষ্ট হয়েছে।
ওঠার সময় তিনি টুলে দাঁড়িয়ে চেপেছিলেন, কিন্তু নামবার সময় তিনি অনেক চেষ্টা করলেন যাতে ঘোড়াটা হামাগুড়ি দিয়ে বসে পড়ে আর তার পক্ষে নামাটা বেশ সহজ হয়। কিন্তু ঘোড়াটা ঠায় দাঁড়িয়ে রইল, একটু কাত পর্যন্ত হলো না। তার আশা ছিল যে শিক্ষিত ঘোড়া তার অনুরোধটা রাখবে, কিন্তু ঘোড়াটা না বুঝলো তার ইঙ্গিত, না দিল তার সাধ্য সাধনায়। বাধ্য হয়ে তাকে অনেকটা প্রাণের মায়া ছেড়েই লাফিয়ে নামতে হলো। কিন্তু সুখের বিষয়, তার হাড়গোড় ভাঙেনি কিংবা তিনি একটুও জখম হননি। ম্যাজিস্ট্রেট সাহেবের সঙ্গে জ্যোতিষ বোসের আগের থেকেই আলাপ ছিল। জ্যোতিষ সেলাম ঠুকতেই তিনিও হ্যালো মিস্টার বোস বলে তাকে অভ্যর্থনা করে ভেতরে নিয়ে গেলেন। ঘোড়াটাকে আস্তাবলে নিয়ে গিয়ে দানা দেওয়ার হুকুম হলো আড্ডালের উপর। ম্যাজিস্ট্রেট সাহেব ও জ্যোতিষ বোস আলাপ করছেন, এমন সময়ে আস্তাবল থেকে এক বিরাট আওয়াজ এলো, চ্যাঁ! কি ব্যাপার? ম্যাজিস্ট্রেট এবং জ্যোতিষ দুজনেই চমকে উঠলেন। হ্যাঁ, ঘোড়ার আওয়াজই তো বটে, কিন্তু এরকম আওয়াজ তারা তো জীবনে কখনো শোনেননি। এমনকি যে ঘোড়ার ডার্বি জিতেছে সেও এরকম উচ্চধ্বনি করে না। তখন দুজনেই ছুটলেন আস্তাবলের দিকে। সেখানে তখন অনেক লোক জড়ো হয়ে গেছে, আর ঘোড়াটা কেবল করছে চ্যাঁ চ্যাঁ। ঘোড়ার সামনে দুবালতি ভরে ছোলা আর দানা সাজানো রয়েছে, কিন্তু ঘোড়াটা সেসব স্পর্শও করেনি। সে বোধহয় তার এতখানি সৌভাগ্য বিশ্বাস করতেই পারছে না। সে একবার করে বালতির দিকে তাকাচ্ছে আর তার ভেতর থেকে অট্টহাস্য ঠেলে উঠে আসছে। কি করে যে ওর অট্টহাস্য থামানো যাবে, সবাই সেই নিয়ে দারুণ ভাবনায় পড়ল। ঘোড়ার হাসি থামানো কি সহজ ব্যাপার? কিন্তু বেশিক্ষণ মাথা ঘামাতে হলো না কাউকে। হাসতে হাসতেই মারা গেল ঘোড়াটা। আজকের গল্প তাহলে এখানেই শেষ করছি। গল্পটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন ও গল্পটি শেয়ার করবেন। আর যদি moner mukur চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন। আজ তাহলে আসি বন্ধু, খুব শিগগিরই আবার হাজির হব এরকম একটি সুন্দর গল্পের ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।